এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লাল সালু দেয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকা মশা দাঁড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি ফিন আফসি জাকার তুহু ফিন আফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দাকে এক একা শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিন ওয়ার মহা সম্মেলনে যদি বান্দা আমারে শরণ করে আমি এর চাইতে শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে শরণ করি সুবহানাল্লাহ ওয়ইন তাকররাবা ইলাইয়া শেবারাম তাকররাবতু ইলাইহি যরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি يمশি আতাইতুহু হারওয়ালা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লাহর ভুলে গিয়ে আমরা মাজারের যে সিজদা দেই তপাল পড়া ঠিক নাই দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না এই ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে না মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক আছে না নাই এলাকায় মনে হয় নাই অনেক জায়গায় আছে দেখবেন লাল ইয়া উঁচু করা শেয়েদানা আলীকে মদিনায় পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রয় ফুলমাখলুকার আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেল সম্মান ঠিক কিনা না বিশ্বনবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নহু ইয়াহুদি এটা ইহুদ লাশ দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে না লাল সালো দেয়া যাবে না মাজারে আগরবাতি দেয়া যাবে না মোমবাতি না মশারি না অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আসছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকা তো মশাই যদি নিজ থেকে তাড়াইতে না পারে তোমারে কি করবে কথা বলেন মশা দাঁড়াতে পারে না নিজের গা থেকে তোমারে কি বাঁচাবে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু ঝরে ওর বাপের মশাই খায় ওর মারে মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহরুলি যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ভু দিয়ে দেয় সব পিস সাহেব একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আমার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নাই বলতেন সালাহিন মুস্তাজাবা তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নাম্বারে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নাম্বারে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নাম্বারে দা আবার চুল বলিব লাদি বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাঝারে মশারি দিবেন লাল শালু দিবেন আগরবাতি মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নি নাজারতুলের রহমানই সভা মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন যিনি কে এই জন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানো শুধরাবে হেদায়তদের মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম ভন্ড পীর সারা বছরে নাকি একবার গোসল করেন তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে ফেলায় না নামাজ কালাম পড়ে না ইবলি না নানা ধর্মের একখান খুটি ধৈরা কয়দিন করবা হয় ভণ্ডামি ভন্ডামি ভন্ডামি ছাইডা দে ছাইডা দে ভন্ডামি দোদেল বন্দা কলমা চোরে না পায় শশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইডা দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লা বলেন ঠিক এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসর লা উসরা ফি আর দীন ও ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খানজানায়িদের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে শেষ দেন মুহূর্তে দোয়া কবুল করে নেবে কে আল্লাহ রব্বুল আমারে ডাকোস না তোর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি 24 আওয়ারস রেডি দুনিয়ার বুকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিমोदय বলছি 500 টাকা দেন দিয়ে দিলো পরের দিন আবার গেলাম দিলো পশু দিলো তোর সু গেলে দিয়ে দিবে একটা মাইন্ড দিয়েছে ঠিক কি না কি পাইছো তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারোর কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কি না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে নেই থিরবিজির বর্ণনা ইন না হুফ মানলাম ইয়েস আলীল্লাহ ইয়াক কোনো বান্দা যদি কোনো বিষয় নিয়ে কোনো ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার বারবার বার না চায় না যায় আল্লাহ তার উপর রেখে যায় এই আল্লাহর কাছে বার বার চাওয়ার বার যাওয়ার দরকার আছে না নাই ভবিষ্য নাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাহিন জাকারানী ফি নাফসি জাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমিও আমার বান্দাকে একা একা শরণ করি ও ইন জাকারানী ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন হইমিন হার মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি সুবহানাল্লাহ ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিদারাম আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি ইয়ামশি বলা আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চাই আমি আমার গোলামের দিকে দৌড়ে দৌড়ে যাই ওই আল্লাহর ভুলে গিয়ে আমরা মাজারে যে নাই আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশ্রফুল মখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সবকিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তৌহি দেশিদামার মোহাম্ম নাম বলো মোহাম্মদের নামর নাম যে পেল বুঝতে পারি অল্হারি কলম বলো মোহাম্মদের নাম ওই না মে রোশি ধরে যায় আল্লাহর পথে ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরসের মোকাম বল মোহাম্মদের নাম সবাই পড়েন তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বল মোহাম্মদের নাম চিল্লায় পড়ে না আমি সব সময় বিপদে আপদে কার কাছে যাবেন আপনার বিপদ দূর করতে পারে কে আপনার অসুস্থ থেকে সুস্থ বানা দিতে পারে কে মনের জ্বালা যন্ত্রণা মিটাতে পারে কে আল্লাহ সারা কেউ পারবে কোন মুফাসিরে কোরআন আপনারে বাঁচাতে পারবে কোন আল্লাহর ওলি বাঁচাতে পারবে এমনকি আল্লাহর কোন পায় গম্বার কোন নবী আপনার কিচ্ছু করতে পারে করতে পারে একজন চিনি কে আমরা যেন সব সময় সে আল্লাহর জিকির করি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ে না আমিন